আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আসছি মিরপুর আমার চাচাতো বোনের বাসায়। তো ওকে বললাম যে আজকে ভর্তা কর কয়েক প্রকারের। তো ও বলতেছে আবার চিংড়ি, কচুর চিংড়ি আছে ফ্রিজে, ওটা দিয়ে ভর্তা করতে। তো চিংড়ি মাছগুলোকে ভেজে নি, ধুয়ে পরিষ্কার করে ভেজে নিচ্ছে। আর এদিকে শুকনা মরিচ ভাজবে, আর করবে চাপা শুটকির ভর্তা। দুই প্রকারের ভর্তা করবে। ওর হাতের ভর্তা খেতে দারুণ। তো বললাম যে তুই আমি যে কতক্ষণ থাকি ততক্ষণ পর্যন্ত তুই আমাকে শুধু ভর্তা ডাল এটাই দিবি, শাক। তো আমি আপনাদেরকে কি খাবো না খাবো সেটা আপনাদেরকে শেয়ার করব। তো সব কিছু শেয়ার করবো না, অনেক বড় হয়ে যায় ভিডিও, যার জন্য আমি যেটা করি ওটাই একটা একটা করে দিচ্ছি। তারপরে দুইটা ভর্তার মধ্যে একটা ভর্তার রেসিপি পুরো দিয়েছি, আর একটা ভর্তা পুরো হয় নাই, ভিডিও সে বড় হয়ে যায়। লং ভিডিও দিলে তো আবার আপনাদের দেখতে বিরক্ত লাগে। তো লং ভিডিও দেওয়া তো নিষেধ, দিতে পারি না, আপনারা আপনাদের বিরক্ত হবে বলে সেই জন্য দিচ্ছি না। তো এই যে চিংড়ি মাছগুলোকে পাটায় বেটে সাথে দিয়ে দিবে শুকনা মরিচ, ভেজে রাখা শুকনা মরিচ। তো আমি কখনো এই চিংড়ি মাছের ভর্তা দিই নাই ভিডিওতে, এই এটাই দিলাম প্রথম। আপনাদের যদি ভালো লাগে তো আমি আপনাদেরকে আবারও শেয়ার করব। যদি ভালো লাগে সেটা তো বুঝবো এই যে আপনারা দেখবেন, আর যদি না দেখেন তাহলে তো আর কখনো দিব না। তো এই যে এটাকে ভালো করে মিশ করে বাটতে হবে। এরপরে এই যে কিছু কাঁচা পেঁয়াজ এটাকে থেতো করে দিয়ে দিব, আড়া বাটা যেটাকে বলে ওটা দিয়ে দিব। কারণ এই ভর্তাটা খেতে খুবই দারুণ লাগে, যখন দাঁতের নিচে পড়বে পেঁয়াজটা অনেক সুন্দর একটা গ্রান হয় আর দারুণ স্বাদ এখানে। তো ভর্তাটাকে ভালো করে মিশ করে বাটতে হবে। তো এই যে ভালো করে মিশ করে বাটতেছে। আসলে বাটাবাটি অনেক কষ্টের, তারপরেও আমার জন্য এটা কষ্টটুকু করতেছে। আপনাদেরকে শেয়ার করলাম। দেখেন আমার মায়ের পেটে বোন না, আমার চাচাতো বোন, আমাদের দুজনের মধ্যে অনেক মিল। আপনারা দোয়া রাখবেন, কারণ যেহেতু আমরা ক্যামেরার সামনে আসি না সেই জন্য দেখাইতে পারতেছি না। তো সবার দোয়া করবেন যেন আমাদের মধ্যে এই মিলটা থাকে। তো এই যে ভর্তাটা হয়ে গেছে, এখন এটাকে এখানে শুটকির ভর্তাটা চাপা শুটকি দিয়ে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন ভাজি করে কাঁচামরিচকে ভেজে এরপরে ভর্তা করতে দিয়ে দিয়েছে লবণ, মরিচ, পেঁয়াজ, রসুন এগুলাকে বেটে ভেজে নিয়েছে। তো এখন বাটবে শুটকিগুলো সব একসাথে দিয়ে বেটে নেবে। তো ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ ফলো দিবেন।